আমি সবাইকে আমার নমস্কার এবং সালাম, ভালোবাসা জানাই। আজকে আপনাদের কাছে একটা খুব বড় বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের আরজি করের হসপিটালের কাণ্ড। আপনারা সবাই জানেন যে একটা খুব যুবক মেয়ে ডক্টর, উনার কিছুদিন আগে একদম রেপ এবং মার্ডার হয়েছে। এটা খুব বাজেভাবে রেপ আর মার্ডার হয়েছে। আমি খুব দুঃখিত, কেন উনি একটা ডক্টর ছিলেন, উনার জীবনের প্রফেশনাল চয়েস ছিল মানুষের সেবা করার, আর যে লোকটা সেবা করতে এসছে, ওরকম ওনার উপরে এত অত্যাচার, এত বাজেভাবে অ্যাসাল্ট হয়েছে। আমার মনে এটা বাংলার মানুষের জন্য একটা বিশাল লজ্জিত ব্যাপার। আমি এবং আমাদের মালদা জেলা কংগ্রেস, জাতীয় কংগ্রেস, আমরা এই ডক্টরের সঙ্গে ওনার পাশে আছি এবং ওনার পরিবারের পাশে আমরা আছি এবং লক্ষ লক্ষ কোটি মানুষরা যারা বাংলাতে, মালদাতে এবং দেশে প্রতিবাদ করছে, তাদের সহযোগিতা আমরাও করছি। আমরা এই ইনসিডেন্টকে কন্ডেম করছি এবং আমরা বিচার চাইছি এই যুবক মেয়ে ডক্টরের জন্য। আর শুধু বিচার না, ন্যায় বিচার এবং আমরা শাস্তি চাইছি যে যারা ইনভলভ আছে এটা নিয়ে, ওদের সবার আমরা শাস্তি চাই। আপনারা জানেন যে সোমবার 19 তারিখে আমাদের মালদা জেলা কংগ্রেসে লালুবাবুর নির্দেশে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নির্দেশে আমাদের মালদা জেলা কংগ্রেস প্রাক্তন এমএলএরা, আমাদের বিভিন্ন ব্লক লিডাররা, অঞ্চল লিডাররা, আমরা একটা বড় মৌন মিছিল করেছেন ইংলিশ বাজার, মালদা টাউনের ইংলিশ বাজারের মধ্যে। আমরা করেছি কারণ আমাদের এগুলো দাবি ছিল যে এত বাজে জিনিস হয়েছে, এটা আমাদের প্রতিবাদ ছিল, আমরা প্রতিবাদ করলাম। যে জিনিস আপনার কাছে আমি বলতে চাই, যে আমাকে খুব ডিস্টার্ব করছি, সেটা হচ্ছে আমরা এই ইনসিডেন্ট, আরজি করের ইনসিডেন্ট, এই মার্ডার রেপ কেসে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার প্রশাসন এবং পুলিশ নিরপেক্ষ থাকলো না। এটা খুব ভয়ঙ্কর জিনিস।
কারণ দেখুন বন্ধুগণ, পুলিশের কাজ, প্রশাসনের কাজ, সরকারের কাজ হচ্ছে আপনাদের সেবা করার, আপনাদের উন্নয়ন করার, আপনাদের অধিকারকে প্রোটেকশন দেওয়ার হচ্ছে প্রশাসন এবং পুলিশের কাজ। এবং পুলিশের প্রশাসন এটার জন্য নিরপেক্ষ থাকতে হবে, নিরপেক্ষ কাজ করতে হবে। কিন্তু আমরা যে দেখছি এই বিষয় নিয়ে, যে দুর্ঘটনা যে হয়েছে, আমরা দেখেছি যে মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশন নিরপেক্ষ থাকলো না। যেমন যে প্রিন্সিপাল আছে, যে হসপিটালের অ্যাডমিনিস্ট্রেশন প্রিন্সিপাল কি বলেছে পরিবারকে, পরিবারের মা বাবাকে মিথ্যা বলেছেন যে আপনার মেয়ে সুইসাইড করলেন। এত বড় মিথ্যা করার উনি সাহস কোথায় পেয়েছেন এবং কেন বলেছেন? 2 নম্বর হচ্ছে যে মেডিকেল প্রশাসন, আরজিকরের হসপিটাল এবং সরকার কি করে 2-3 দিন ঘটনা হওয়ার পরে একটা কনস্ট্রাকশন অ্যালাউ করেছে মাত্র 20 মিটার থেকে, যেখানে দুর্ঘটনা হয়েছে যে ওখান থেকে 20 মিটার দূর হচ্ছে। এখন হয়তো সিবিআই ভাবছে বা মানুষ ভাবছে যে দুর্ঘটনা হয়তো ওই রুমে হয়নি, যেখানে কনস্ট্রাকশন হচ্ছে, যেখানে নতুন হাত দিয়েছে সরকার বা মেডিকেল প্রশাসন, ওই রুমে হয়তো দুর্ঘটনাটা হয়েছে, ওই বড় হলে না। এটা একটা নতুন থিওরি বেড়েছে। তার মানে মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, পুলিশ কি চাইছে যে প্রমাণটা নষ্ট হয়ে যায়? পুলিশ প্রশাসন চাইছে কি যে জিনিসটা লুকানো হোক? কারণ ওখানে প্রশাসন অ্যালাউ করেছে, কনস্ট্রাকশন কাজ অ্যালাউ করেছে। কি করে কনস্ট্রাকশন কাজ অ্যালাউ করেছে, এটা কারোর মাথায় আসছে না। কি লুকাবার জন্য এটা অ্যালাউ হলো, আমরা বুঝতে পারছি না। আবার পুলিশের দিকে যাই, পুলিশের দিকে যেদিন আপনারা সব দেখলাম টিভি, লুকাবার কিছু নেই। কিছু দুষ্কৃতীরা, হ্যাঁ, কয়েক হাজার প্রোটেস্টার ছিল, প্রতিবাদ লোকরা করছিল, কিন্তু তার মধ্যে হয়তো 40-50 জন একদম হসপিটালের ভিতরে ঢুকিয়ে, হসপিটালকে প্রায় 40, 50, 60 জন ঢুকিয়ে পুলিশ ওদেরকে থামতে পারেনি, কিচ্ছু করেনি ওদেরকে। তারা আরজি করের হসপিটাল 1, 2 এবং 3 তলার একদম ধ্বংস করতে এসেছিল এবং ধ্বংস করেছে। বিভিন্ন এমার্জেন্সি রুম, বিভিন্ন রুমগুলো ওরা ধ্বংস করেছে। তো প্রশ্ন হচ্ছে, কেন ওরা ধ্বংস করেছে, কে ওদেরকে পাঠিয়েছেন এবং পুলিশ সেদিন লুকানো হলো কেন? যারা ঢুকেছে হসপিটাল, 7000 প্রতিবাদের লোক ছিল না, মাত্র 40-50 জন ছিল, মাত্র 40-50 জন পুলিশ আটকাতে পারে না, এটা কে বিশ্বাস করবে? টিভি আমরা দেখলাম, যারা ভাঙচুর করলো মাত্র কিন্তু 40-50 জন, প্রতি 6000, 7000 লোক ছিল না যারা ভিতরে হসপিটালে ঢুকলো। তো আবার এখানে সাধারণ মানুষ জিজ্ঞাসা করছে, এটা কি চাইছে পুলিশ প্রশাসন, কলকাতার পুলিশ প্রশাসন চাইছে কি, সরকার চাইছে কি যে যেগুলো প্রমাণ আছে হসপিটালের মধ্যে, ওই প্রমাণ যাতে ধ্বংস হয়, যাতে গিলটি পার্টি যাতে না ধরা হয়? এটা তো সাধারণ মানুষ জিজ্ঞাসা করছে। বন্ধুগণ, দেখুন, এখানে খুব সিরিয়াস জিনিস কলকাতার মানুষ বুঝতে শিখে গেছে বা বুঝতে পেরেছে যে বাংলার পুলিশ এবং প্রশাসন নিরপেক্ষ হয়ে কাজ করছে না। এবং এটা ফার্স্ট টাইম আমাদের নয় যে এরকম হয়েছে। আপনারা জানেন কত কত দুর্নীতি চলছে বাংলাতে, যেখানে আমরা দেখলাম পুলিশ প্রশাসন পার্টিকে বাঁচাতে এসছে, শাসক দলকে বাঁচাতে আসছে, কিন্তু সাধারণ মানুষের সেবা করছে না, সেবার উল্টো করছে। যেমন আপনারা জানেন যে আমরা বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন চুরি আমরা দেখছি রাজ্যতে। ওই প্রাইমারি স্কুলের কাণ্ড যে আমাদের হাইকোর্ট, আমাদের রাজ্য হাইকোর্ট, ওটা তো অলরেডি হাইকোর্টে যে হাজার হাজার লোকের টাকা সরকার চুরি টাকা নিয়েছে চাকরির জন্য। ঠিক সেভাবে সারদা কাণ্ড যে কয়েক বছর আগে হলো, কত হাজার হাজার কোটি টাকা সরকার খেয়েছে, প্রশাসন খেয়েছে, কিন্তু ওই টাকা আর গরিব মানুষরা কোনোদিন ফেরত পেল না। তারপরে বিভিন্ন ইলেকশনে, মিউনিসিপ্যাল ইলেকশনে, পঞ্চায়েত ইলেকশন যে দুর্নীতি হয়, সেটা খোলাখুলি প্রশাসন এবং বাংলার পুলিশ এবং বাংলার প্রশাসন ইনভলভ আছে, সেটা তো চোখের সামনে হয়, সেটা আপনারা জানেন ভালো করে। তো এখানে আমার আপনাদের কাছে প্রশ্ন আছে যে বাংলার প্রশাসন কি একটা রুলিং পার্টি বা শাসক দলের জন্য শুধু তাদের জন্য আছে, না আপনাদের জন্য আছে? একটা প্রশাসন অ্যাজ পার আমাদের সংবিধান, Constitution of India, as per আমাদের দেশের আইন, প্রশাসন এবং পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন যে আছে, তারা ওথ নেয় সংবিধানের সামনে, দেশের সামনে, না, আমরা আছি মানুষের সেবা করার জন্য, আমরা আছি। পুলিশ প্রশাসন তো দেশের জন্য সেবা, দেশের লোক, জনগণের জন্য সেবার জন্য ওরা, ওদের হচ্ছে সবচেয়ে বড় কাজ। কিন্তু বাংলায় আমরা কি দেখছি? খালি আরজি করের ইনসিডেন্ট, বিভিন্ন বিভিন্ন দুর্নীতি যে চলছে রাজ্যতে কয়েক 10 বছর থেকে, আমরা দেখছি পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকছে না, আপনাদের কাজ, আপনাদের সেবা প্রশাসন পুলিশ করছে না, উল্টো বারবার এই দুষ্কৃতীদেরকে বাঁচাচ্ছেন, যারা রুলিং পার্টির সঙ্গে জড়িত আছে তাদেরকে বাঁচাচ্ছে, তাদের বারবার বিভিন্ন বিভিন্ন কাণ্ড হচ্ছে, পুলিশ প্রশাসন কিন্তু ওদেরকে না ধরে, দুষ্কৃতীদেরকে না ধরে, যারা রুলিং পার্টির ভুলভাল কাটছে ওদেরকে না ধরে উল্টো আপনাদেরকে কষ্ট দিচ্ছেন, আপনাদের অধিকারকে বাঁচাচ্ছে না পুলিশ প্রশাসন। এটা খুব সিরিয়াস জিনিস, এটা খুব বাজে জিনিস, এটা আমি প্রতিবাদ করছি এবং ঘৃণা করি যে এভাবে একটা সরকার কিভাবে চলছে। এবং আপনাদেরকে এটাও বলতে চাই যে মুখ্যমন্ত্রী এবং টিএমসি পার্টি নিজে আজকাল আমরা দেখছি বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রতিবাদ করছে নিজে, কিন্তু কার উপরে প্রতিবাদ করছে? তার এই রুলিং পার্টির জন্য, বাংলা রুলিং পার্টির জন্য এত কাণ্ডগুলো হচ্ছে। আজই গড়ের হসপিটাল কাণ্ড হলো, তাহলে দায়িত্ব তো সরকার, রাজ্য সরকার। রাজ্য সরকার কি করে নিজের এগেনস্টে একটা প্রতিবাদ করে? এটার কোনো সেন্স আছে? এটা কোনো সেন্সই নেই, এটা কোনো লজ্জা নেই, আমি ঠিক বুঝতে পারছি না। উল্টো আমরা সরকারের কাছ থেকে, আমরা মুখ্যমন্ত্রী থেকে জবাব চাই যে সত্যি কি হয়েছে ওখানে, এই দুর্নীতির সত্যি জবাব চাই আমরা। মুখ্যমন্ত্রীর বা আমরা রাজ্য সরকারের কাছে এইগুলো দেখতে চাই না, প্রতিবাদ দেখতে চাই না। ওদের কোনো অধিকার নেই প্রতিবাদ করতে। আমরা দেখতে চাই, আমরা জবাব চাই এক নম্বর। আর জবাব পরে সত্যি সত্যি কি হচ্ছে না হয়েছে আমরা জানতে চাই, তারপরে বিচার চাই, তারপরে শাস্তি চাই। এটা আপনাদের কাছে আমি বলতে চাই যে আমাদের রাজ্যর কি হচ্ছে, কোথায় যাচ্ছে আমাদের রাজ্য, আপনাদের চোখ আপনারা খুলেন। কারণ এই জিনিস আমার খুব খারাপ লেগেছে, খুব বাজে লেগেছে, যেভাবে পুলিশ প্রশাসন কলকাতার যেভাবে এই ইনসিডেন্টকে হ্যান্ডেল করেছে, এটা লজ্জার ব্যাপার এবং গোটা দেশ, গোটা দুনিয়া দেখছে, বুঝতে পারছেন। তো এটা আপনার কাছে আমি এটা বলতে এসেছি যে আপনারা সবাই অ্যালার্ট থাকুন, সজাগ থাকুন। এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.